হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো আবারও চলে আসলাম একটা নতুন prank video নিয়ে। আর তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকের ভিডিওটা তোমার দাদা ভাইয়ের উপরে হতে চলেছে। তো যে ভিডিওটা আজকে করছি সেটা একজনের রিকোয়েস্টে, তো আবারও চলে আসলাম ভিডিওটা করার জন্য। তো তোমরা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো কি হতে চলেছে, আর তোমরা প্রচুর প্রচুর মজা নাও ভিডিও। চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
জল নিয়ে আসো তো, জল। আর দেখে যাও কোন ভিডিওটা ছাড়বো। দেখো তো এডিটিং ঠিক আছে কিনা। দেখো এই ভিডিওটা ছাড়বো। এত শপিং করার নেশা,
আরেকটু এডিটিং করো ভালো করে, হচ্ছে না।
কোথায় আবার ভুল আছে? ঠিকই তো আছে।
দেখো তুমি ভালো করে। তাই না জল জল খাও। ঢাকনাটা ভালো করে আটকাও, আগলেই তো হবে। খাওয়া দাওয়া কখন করবে? পরে?
এই ভিডিওটা ছাড়িয়ে, আর বেশি টাইম নাই, ভিডিওটা ছাড়িয়ে আগে খাতাটা দাও তো,
হ্যাঁ
अभी मजा आएगा ना भिड़ो।
না, এডিট করা।
ডিস্টার্ব করো না জানো তো। এই ব্যথা এই জায়গা দেখো, বেশি টাইম নাই কিন্তু, 15 মিনিট টাইম, 15 মিনিটের মধ্যে আমার ভিডিও ছাড়বে। সরো কিন্তু এই যাচ্ছে।
ব্যথা, মাথায় ব্যথা, কোমরে ব্যথা।
ডিস্টার্ব না করে পারো না নাকি?
হয় নাই? আর কয়টুক বাকি?
আবার
अबे साले।
দেখো তুমি সরো তো, আমার ভিডিও ছাড়বে, সরো।
বাপ রে, কেমন করো তুমি এখন, কেমন যেন হয়ে গেছো জানো। করো
ভিডিও ছাড়বো না।
ছাড়বে তো, আমি একটু আদর করতেছি, ওরম করো কেন তুমি?
ভিডিওটা কি আমার একার জন্য ছাড়ি? ভিডিওটা ছাড়ে যদি কিছু হয়, আর তুমিও আগে, ছেলেও আগে, সবই আগে, ভিডিওটাও আগে।
তোমার ভিডিও আগে না আমি আগে? যত ঢং মনে ঘুষি মারে না আমার নাক ফাটা দিই।
A few minutes later.
এত সুসুরি কিসের জন্য রে?
আবার
আমার তো এত সুসুরি নাই। আমার প্রতিদিন তো ভিডিও এডিট করো, একদিন একটু সময় দিলে কি হয়?
প্রতিদিন থেকে আমি আর সারা রাত তো এডিটিং করি না।
এত কত কত কিসের জন্য? এত কত কত কিসের জন্য?
দেখ তো,
আমাকে দাও তো, দাও, আমার শ্বশুরই নাই।
দরকার নেই, যাও।
তোমার লোমগুলো তোমাকে রাগাইতে আমার এত ভালো লাগে না।
দেখো বেশি কিন্তু জ্বালায় মারবো না কিন্তু, টাইম হয়ে যাচ্ছে।
তোমার সাথে কথাই কব না, তুমি বেকার একটা মানুষ।
ভালো
আমার খালি রান্নাটা খালি হোক, তারপরে দেখো তোমাকে
যাও না,
সময় একবারে বেশি বেশি।
A few inches later.
দেখি তোমার মাথাগুলো অনেক পাকা চুল হয়েছে, তুলে দেবো?
দাঁড়াও একটু আনি, আর একটু আনি আছে, চুপ করে থাকো।
বাবারে, হাতা নিয়ে আসবো দেখি,
আবার
দেখো তো কেমন সেন বেরোয়েছে, তরকারি রান্না করতে কেমন সেন বেরোয়েছে।
কইছেন
ওই দেখো সেন নাই,
ইলিশ মাছ রান্না করতে সেন্টি না,
আমি এমনি আনছি হাতাটা তোমাকে রাগানোর জন্য। একদিন তো রাগালে কি হয়?
এর মায়ের খাবো। আর এক মিনিট দাঁড়াও, এবার কিন্তু আসলে মায়ের খাবি তুই, বলে দিলাম।
মার তো খালি আমাকে।
পাগলা সুদা কোন জায়গা।
পাগল নাকি রে ভাই? বলছি ভিডিওটা ছাড়ি আর 1 মিনিট আছে, আবার যাও বলতেছি, এখান থেকে যাও।
তুমি কাকে পাগল বলো? কাকে পাগল বলো?
তোমাকে পাগল বলতেছি, তোমাকে মেন্টাল বল।
কোথায় আমি পাগল? আমি তো তোমার বউ, একটুখানি একটু ডিস্টার্ব করলে কি হবে?
এক চর মেরে কিন্তু ফাটা হলো একদম। চলো এখান থেকে যাও।
একদম বেশি একদম।
আর বাইগান।
দেখি কি এডিট করছ। ঘুরাই দেবো একদম, মাথা তো ঘুরাই দেবো। কোথায় গায়ে হাত দিবে না বলে দিলাম। কোথাকার
रुको जरा, सबर करो।
নাক মুখ ফাটা দিব সিধে নাক মুখ সবগুলো তুলে দেবো আজকে ওগুলো।
এবার কিন্তু মায়ের দিতে
अरे कहना क्या चाहते हो?
তো শেষ করে হলো আজকে, দেখ করে দিলাম।
अच्छा।
রে এই ওই ওঠ পূজা, ওই রে ওই কেন যে মারলাম আবার বালে দুর্বল সুদা নো রে পূজা, এই পূজা, এই পূজা, পূজা, পূজা রে এই ওঠো, কি হয়েছে? আর মারবো না তোকে বাবা রে, এই যে নমস্কার করতেছি, আর মারবো না তোকে। কি হয়েছে ওর?
শালা কাজের টাইমে ফোনটাও শালা ঢোকে না, শুয়োরের বাচ্চা। ফোনটা ওঠা রে, ফোনটা ওঠা, ফোনটা ওঠা, ফোনটা ওঠা। কি পূজা, আমি আর তোকে কিচ্ছু বলবো না, তোকে তুই হাত জোর করে বলতেছি, তোকে আর আমি কিচ্ছু বলবো না। ওঠ, ওঠ না রে, এই ওঠ, এই পূজা, এই পূজা, ওঠ না, পূজা ওঠ না। আমি কিন্তু এবার কান্দে দেবো করে দিলাম। ওঠ বলতেছি, ওঠ না রে, উঠবি কি? ওঠ না রে, এই পূজা ওঠ, আমি তোকে মারবো না, ওঠ, ওঠ না রে, ওঠ না রে, ওঠ না রে, আমি কি করলাম, ওঠ, ওঠ না রে, এই আমার কিন্তু গা মাথা ঘুরতেছে, ওঠ।
আরে তুই আমার এরকম করে যাইতে পারিস না পূজা, আমি আর তোকে মারবো না, সত্যি বলতেছি মারবো না। ওঠ ওঠ ওঠ, ওঠ না রে। আরে কি হয়ে গেল বা, কি করে ফেললাম রে বাবা রে। ওঠ না, ওঠ, ওই ওঠ, ব্যাং ভালো লাগে না, ওঠ না রে,
নাটক করতেছিস তুই?
আমি জল ঢুকাই দিতে রে এখন।
ওঠ না রে, ওঠ না রে, ওঠ না রে, আমাকে মার, আমাকে মার, আমাকে মার, ওঠ, ওঠ না রে।
আর মারবা আমাকে? এদিকে দাঁড়াও। আর মারবা আমাকে?
আরো মারবো,
ইরি মা, এবার যে সত্যি সত্যি যদি কিছু হয় তাহলে কিন্তু আমি জানি না।
আর মারবো না তোকে, আর মারবো না আমি,
আর মারবে আমাকে ক?
আর মারবো না।
এই তো এটা জন্য মনে হচ্ছে। prank করতেছিলাম রে, ওই যে ক্যামেরা, ওই যে দেখ। গাইস, তোমাদের দাদা ভাই সত্যি ভয় পেয়ে গেছে, দেখছো? আত্মাটা একদম ধক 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 করতেছে। হাই বলে দাও, হাই ফ্রেন্ড। এদিক ধরো, এদিকে ধরো। রাগ হয়ে গেছে, এখন কথা বলতে চাচ্ছে না, বলছে রাগ হয়ে গেছে।
দেখো গাইস, তোমাদের দাদা ভাইকে দেখো, চোখগুলো লাল হয়ে গেছে, এত কান্না করছে। কিন্তু আমি যেটা prank করছিলাম ওনা বুঝতেই পারিনি। ওকে আমি বুঝালাম যে আমার গায়ে কখনো হাত দিবি না। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা কে কি ভিডিও দেখতে চাও আমাদের প্লিজ কমেন্ট করে জানাও।
লাইক।
আর লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। তাই দেখো, লাইক করে দাও। টাটা।